তো এখানের মধ্যে নিয়েছি মূলা 1 কেজি, তারপরে এটা 1 কেজির কাছাকাছি, এটা একটু ছোট সাইজের। এরপরে এখানে একটা বাঁধাকপি প্রায় 2 কেজির মতো, এখানে এটাও প্রায় 1 কেজির মতো একটা লাউ, এখানে 1 কেজি আলু, এখানে 1 কেজি টমেটো, এখানে বেগুন আছে 1 কেজির একটু বেশি, এই তিতা করলা আছে, এরপর আছে ফুলকপি। এবার এই সবগুলার একটু নজরটা দেখাই। এই সবগুলার দাম কীরকম পড়ছে সেটার আগে বলি কোনটার দাম কীরকম করে এখন বাজারে। এই ফুলকপিটা হচ্ছে 20 টাকা করে কেজি, এরপরে বাঁধাকপিটাও 20 টাকা কেজি, এটা 30 টাকা কেজি। এই টমেটোটা আজ থেকে এক মাস আগে 130 টাকা কেজি ছিল, আর সেই জায়গায় এখন এটা 30 টাকা কেজি, 130, 120, মানে 100-র নিচেই নামতো না এই টমেটো, এখন এটা 30 টাকা। আর বেগুন 60-70-এর কমে নামে না, কিন্তু এটা এখন 40 টাকা। তিতা করলা 60 টাকা 50 টাকার নিচে নামে না, কিন্তু এটা এখন 30 টাকা কেজি। আর এই আলুটা এক একজন এক এক দামে বিক্রি করে, কি 50, 55, তবে বাজারে এখন 40 টাকা। আর এই লাউ সবসময় 40, 50, 60, 40, 50, 60, কিন্তু এটা এখন কেজি হচ্ছে যে 30 টাকা কেজি। মূলা 20 টাকা, যে মূলা ছিল সর্বনিম্ন 40 টাকা, সেটা এখন 20 টাকা কেজি। আর এটা কম থাকে, 50-60-এর মধ্যেই থাকে, কিন্তু এটা এখন 30 টাকা কেজি। তো এই টোটাল সবগুলা বাজার যদি আগের রেটে ভাবতাম তাহলে কমে আমার প্রায় 400 থেকে 500 টাকা বা প্লাস লাগতো, আর সেই জায়গায় এখন আমার এই সবগুলো লাগছে মাত্র 260 টাকা। তো এখানে টোটাল বাজার হচ্ছে 260 টাকার বাজার। তো যেহেতু দাম কমছে সেটা আসলে বলাই উচিত যে শীতকালে বাংলাদেশের শাকসবজির দাম আসলেই কম থাকে, এবং কতটা কম থাকে সেটাই আজকে আমি নিজেও চাক্ষুষ প্রমাণ হলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দাম বাড়লে আমরা যেভাবে সমালোচনা করি বা নিন্দা করি বা যেভাবে প্রচার করি যে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, ওইটা যেমন সত্য, তো দাম যেমন যখন কমে তখনও আমাদের উচিত এভাবে জিনিসপত্রের দাম কমলে ওইভাবে এটার প্রশংসা করা, এবং ওই সময়ে ওইটা ওইভাবে আপনার জায়গা থেকে এটাকে বলা যে না ঠিক আছে, দাম ঠিক আছে। কারণ সবসময় নিন্দা সবসময় প্রশংসা নয়, যখন যেটা প্রয়োজন তখনই সেটা করা উচিত। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।